হেসে খেলে চলছিল জীবন। সদ্য বিবাহিত ফরহাদ সংসার গুছিয়ে তুলছিলেন নতুন করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এক মর্মান্তিক দুর্ঘটনা বদলে দিয়েছে তার জীবন। এক পা হারিয়ে বিনা চিকিৎসায় মানবেতর জীবনযাপন করছেন গলাচিপার ফরহাদ। পটুয়াখালীর গলাচিপা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ফরহাদ ছিলেন পরিবারের অন্যতম উপার্জনক্ষম ব্যক্তি। বাবা রিকশা চালক, সংসারে অভাব অনটন লেগেই থাকত। তাই জীবিকার তাগিদে তিনি রাঙ্গাবালির একটি বরফ মিলে কাজ শুরু করেন।
আমি কাজ করতে যেয়ে
গত পনেরোই ফেব্রুয়ারি সেদিনও প্রতিদিনের মতো বরফ মিলে কাজ করছিলেন ফরহাদ। কিন্তু হঠাৎ ভাগ্যের নির্মম পরিহাস, বরফের চাকা গুঁড়া করার সময় তার ডান পা ঢুকে যায় মেশিনের মধ্যে। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা দ্রুত বরিশাল শেরেবাংলা মেডিকেলে নিয়ে যান ফরহাদকে। কিন্তু অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে তাকে পঙ্গু হাসপাতালে রেফার করা হয়। তিনবার অস্ত্রোপচার করতে হয়েছে, শেষমেশ কেটে ফেলতে হয়েছে তার গোড়ালি সহ পুরো পা।
আমার একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে।
একদিকে অর্থের অভাবে চিকিৎসা বন্ধ, অন্যদিকে সংসারের ভরণ পোষণের চিন্তা, সব মিলিয়ে ফরহাদ মানসিকভাবে ভেঙে পড়েছেন। এ পর্যন্ত মিল মালিক ও প্রতিবেশীদের সহায়তায় কিছু চিকিৎসা হয়েছে, তবে এখন সাহায্য ছাড়া আর সামনে কোনো আশার আলো নেই। একটি দুর্ঘটনা বদলে দিয়েছে ফরহাদের জীবন, কিন্তু আমরা কি একসঙ্গে এগিয়ে আসতে পারি না? আপনাদের একটু সহযোগিতায় ফরহাদের জীবনকে নতুন করে বাঁচিয়ে তুলতে পারে।
চার ছেলে মেয়ে, মেজো ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে বরফ কলে মালিক থেকে সেই পর্যন্ত চালাইছে এবং চালায়, পা কাটিয়ে গেছে, তিনবার অপারেশন লাগছে ঢাকা পঙ্গুতে। আমি রিক্সা চালাইয়ে খাই এবং আমার কিস্তি আছে, কিস্তি মিস্তি দিয়ে আমি চলতে খুব দায় হয়।
অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন ঢাকা নিচে পঙ্গুতে, এখন আমি দেখাইতে পারি না টাকার অভাবে। কিনে বেরিয়ে।
আমাদের এখানে আমার এক ভাতিজা সম্পর্কে মোহাম্মদ ফরহাদ উদ্দিন, সে নিয়ে সে একটি কারখানায় কাজ করত। সে কারখানায় কাজ করতে যেয়ে তার ডান পাটা কেটে ফেলানো হয়েছে ঢাকা পঙ্গু হসপিটালে। এখন সে জীবন খুব অভাব অনটনের মাধ্যমে জীবনযাপন করতেছে। বর্তমানে সে চিকিৎসা তার বন্ধ, টাকার অভাবে সে চিকিৎসা করাইতে পারতেছে না এবং অতি গরিব, যা বলার মতো না, এত অসহায়, তার কোনো সহযোগিতা করার মতনও কোনো লোক বা ভাইয়াচারি নাই। সে বিধায় আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যে যেখান যে যেরকম পারেন তাকে আর্থিকভাবে সহযোগিতা করবেন।
এই ছেলেটা আমাদের ই হয়, দেওর হয় আর কি।
এই ছেলে অসুস্থ, বরফ কলে কাজ করতে গেছিল, তখন পাও আঙ্গুল কেটে গেছে। এরপরে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাওয়ার পর একবার কাটছে, তারপর আবারও কাটছে, তিনবার কাটছে পাওটা। তিনবার কাটার পর এতদিন তো সবাই সাহায্য করছে, এখন কেউ সাহায্য করে না। কয়বার করবে মানুষ? একবার, দুইবার, তিনবার, কয়বার করতে পারে?
তখন ওর আঁটুর নিচ থেকে কাইটে ফেলাইছে। তো যত টাকা পয়সা ছিল, ওর ঢাকা চিকিৎসা চলছে, ঔষধ চলছে, তো সব টাকা পয়সাই ইনশাল্লাহ শেষ। এখনও টাকার অভাবে চিকিৎসা হইতে আছে না, বাসায় পইরা আছে। তো আমরা যত বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছি ওর জন্য হেল্প করছি। তো এই এখন মনে হয় টাকার অভাবে ওর চিকিৎসা হইতেছে না, তো আপনাদের কাছে সহযোগিতার জন্য আমরা হাত বাড়াইছি।
আপনারা সবাই যদি একটু সহযোগিতা করতেন বা সরকারের থেকে একটু অনুদান পাইতাম, তাহলে আর কি নিজেরা একটু উপকারিত হতাম। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমার বিশেষ করে একটু সবাই একটু করবেন।